ভিডিও কর, গোটাই ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ছাড় ফেসবুকে।
গনির নামে লেখে ছাড়, সব গনি নামে লিখবি, পূর্ণগাঁয় গনি।
ছাড় ছাড়, ওকে 1,40,000 টাকা দিয়ে যেতে হবে ওকে। 1,40,000 ভাই, 1,40,000 টাকা ওকে আদায় করবে। শেখ সিরাজউদ্দিন, শেখ সিরাজউদ্দিন, শেখ নূর মোহাম্মদ। কুকুরটা বলেছিল,
ওকে কেটে দেবো।
সেট পাড়ি ঘর আসছে। কের কে নাম আছে বে এনে পঞ্চায়েতে?
বাংলা আবাস যোজনার উপভোক্তাদের তথ্য পুড়িয়ে দেওয়ার অভিযোগ গলসি ১ নম্বর ব্লকের শিরোরাই গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি ও পঞ্চায়েতের কর্তা ব্যক্তিদের বিরুদ্ধে। এই ঘটনায় উত্তেজনা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ। স্থানীয়দের দাবি, তারা দেখেন পঞ্চায়েত অফিসের সামনে কিছু আধপোড়া কাগজ পড়ে থাকতে। কৌতূহলবশত সেগুলো কিসের কাগজ দেখতে গিয়ে তারা দেখেন আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্স সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি। এই ঘটনা প্রকাশ্যে আসার পর স্থানীয় মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং পঞ্চায়েতে ভিড় জমান। গ্রামবাসীদের অভিযোগ, বাংলা আবাস যোজনার ঘরের জন্য তাদের জমা নেওয়া নথি পুড়িয়ে দেওয়া হয়েছে, যা তাদের বঞ্চিত করার উদ্দেশ্যেই করা হয়েছে।
এই কাগজ আমি পঞ্চায়েতেও জমা দিয়েছি। এই কাগজ আমি ঘরে যত আমার ডকুমেন্টস ছিল, আমি সেই ডকুমেন্টসগুলো আমাদের পার্টির নেতাদের কাছে জমা দিয়েছি। তবু আজ পর্যন্ত আমরা ঘর পাই নাই, পাই নাই জসকস। তা না দেখ, তা আমাদের কাগজগুলো পুরাবার কোনো তাদের অধিকার নাই। তা না যদি ওপর মহল যদি না যায়, তা কি উড়ে টাকাটা দিবে বাবা? তা তাদের পুড়িয়ে নিশ্চয়ই তাদের লাভ হচ্ছে বই কি বাবা? তাহলে তারা পুরাবে কেন? কীরকম লাভ হচ্ছে? তাদের পকেটে টাকা হচ্ছে, তাদের গাড়ি কিনছে, বাড়ি কিনছে, জমি কিনছে, জায়গা কিনছে, বাড়ি 50,000 টাকা দামি মোবাইল কিনছে। কি চাই আমরা? ওই কাগজগুলো যাদের পুরাইছে তাদের শাস্তি চাই। নাম শেখ আরজিনা।
দেখছি সে আমাদের যে ডকুমেন্টসের ঘর ছিল সব, যে দেখছি সব পঞ্চায়েত থেকে সব ছিঁড়ে আগুন ধরে সব পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেগুলো আমরা ভিডিও ফিডিও করলাম, করার পর দেখছি ওইগুলো পুড়াইছে। আশিস ছিল, আশিসের যুক্তিতে সব কিছু হয়েছে। আমাদের ডকুমেন্টস যে ঘরে ফরে ছিল সেগুলো সব পুড়িয়ে দিয়েছে। আশিস বলছে যা হোক একটা ব্যবস্থা করবো, ভুল হয়েছে আমাদের, এই হয়েছে, ওইলে একটু দেখলাম, তারপর আমি বাড়ি চলে এলাম। আমাদের যত ডকুমেন্টস ফকুমেন্টস সব জমা দিলাম, সব আশিস সেগুলো পুড়াইছে। আমাদের ঘরের ডকুমেন্টস ছিল, আমার একটাও ঘর পাই নাই। আর আমাদের পশ্চিমপাড়ার মধ্যে খালি 3-4টে ঘর এসছে, আর অন্য অন্য জায়গায় সব ঘর পেয়েছে গাদা গাদা। কেন আমাদের এই জিনিসটা কেন আশিস করলো জানি না, তার মানে আমাদেরকে দিবে না, তার মধ্যে আশিসের কোনো ফলস আছে।
আমার নাম লালটু, শেখ লালটু, আমার বাড়ি খাসপাড়া।
ওই আমাদের ঘরের লিস্টে যে নাম এলো, ওই লিস্টগুলো সহিত পুরো ডকুমেন্টস সহিত পুড়িয়ে দেখছি ফেলেছে। আমাদের লাগার বলছে ঘরে ঢুকবে, ঘর ঢুকবে, কিন্তু যখনই টাকা যাচ্ছি তুলতে বলছে তোমাদের টাকাই ঢুকে নাই, ঘরের কোনো ই নাই। হ্যাঁ, লিস্টে নাম এসেছিলো। ওই যখনই বলছে টাকা ঢুকে যাবে কি, যখনই তুলতে যাচ্ছি নাইকো, কিন্তু এখনও আমরা দেখছি যে পঞ্চায়েতের পাশে ডকুমেন্টস সব পুড়িয়ে ফেলাইছে। নাম তো পাওয়া যাচ্ছে না, এই একটু আধটু করে পাওয়া যাচ্ছে। কে করছে কী করে জানবো? পঞ্চায়েত থেকে করছে, তাছাড়া কে করবে? বঞ্চিত করা হচ্ছে আমাদেরকে। যে প্রধানরা করবে, পঞ্চায়েত যারা চালাচ্ছে তারাই করবে, তাছাড়া কে করবে? হ্যাঁ, আমার লিস্টে নাম এসেছিলো।
বিষয়টি নিয়ে বিজেপি অভিযোগ তোলে, গরিব মানুষদের সঙ্গে প্রতারণা করছে পঞ্চায়েতের প্রধান ও তৃণমূল নেতৃত্ব।
গলসি ১ নম্বর ব্লকের শিরোরায় পঞ্চায়েতে যে দৃশ্য দেখা গেল, এ তো একেবারে বলার আর কথা নেই এর মধ্যে। এত প্রতারণা রাজ্যের মানুষের সাথে, গরিব মানুষের সাথে, সাধারণ জনগণের সাথে। এই প্রতারণা কি একটা পঞ্চায়েত, একটা সরকারি দপ্তর করতে পারে? কারোর পার্সোনাল ডকুমেন্টস কি কোনো সরকারি দপ্তর থেকে পুড়িয়ে দেওয়া যেতে পারে? আর নির্লজ্জতার সাথে মমতা ব্যানার্জির অনুপ্রেরণা নিয়ে আর শিরোরায় পঞ্চায়েতের প্রধান এবং ওখানকার তৃণমূলের নেতৃত্ব এই কথাটা বলছে যে যা করা হয়েছে সঠিক করা হয়েছে। এটাই কি সরকারি সিস্টেম? এইভাবেই কি পশ্চিমবঙ্গ এগিয়ে আছে? এটাই কি এগিয়ে বাংলার নজির? এই সরকার যতদিন থাকবে ততদিন এই রাজ্যের মানুষকে প্রতারিত হতে হবে এবং ভুগতে হবে।
ঘটনায় কাঠগোড়ায় শিরোরাই গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আশিস রায়। তবে তিনি অভিযোগ অস্বীকার করে বলেন, পঞ্চায়েতের ভিতরে থাকা বাংলা সহায়তা কেন্দ্রের প্রতিনিধিরা কাজের জন্য জমা নেওয়া পুরনো নথি পুড়িয়ে দিয়েছেন।
মিথ্যা অভিযোগ এটা, কারণ বলছে বিএসকে ছেলেগুলো ওই যে কাজ করে বললো, আধার কার্ড সংশোধন করে, তারপরে ধানের বুকিং করে, এইসব সমস্ত কাজগুলো ওরা করে এবং বিনা পয়সায় করে। ওদের এক বস্তা দেড় বস্তা করে কাগজ হয়ে যায়। ওরাই ওগুলো প্রতিদিনই বাইরে ওইখানটা পঞ্চায়েতের বাইরেটা একধারে নিয়ে যেয়ে পুড়িয়ে দেয়। আর একটা কথা হচ্ছে, আমরা মানুষের সঙ্গে আছি, আমরা কাজ করার মানে পক্ষে, যাতে গরিব মানুষগুলো বাড়ি পায় সেই চেষ্টা আমরা বরাবর করে যাচ্ছি। আমাদের বিডিও সাহেব বলেছেন যা হচ্ছে ওপর থেকে হচ্ছে, আমাদের নেতারা কেউ এই বাড়ির ব্যাপারে কারো ঘর ফটো তুলতেও যায় না, ছবি তুলতেও যায় না। আমরা সহযোগিতা করছি, আমরা বলেছি যেন সবাই গরিব মানুষ ঘরগুলো পেলে ভালো হয়, দেখবেন একটু চেষ্টা করুন। কিন্তু আমাদের তো সঙ্গে কেউ তো নেতারা যায় না, এটা পার্টির নেতাদের কোনো হাত নাই, যা হচ্ছে ওপর থেকে হচ্ছে।
কেন করছে?
এবার নানা রকম লোক আছে, কে কার মুখে হাত দেবে বলুন, নানা রকম উস্কানিমূলক কথাবার্তা, নানা রকম লোক আছে, তারা বলছে যারা আমাদের সরকারের মুখে কালিমা লিপ্ত করতে চায়, তারা এসব কথাগুলো বলছে। আমার নাম আশিস রায়, শিরোহী অঞ্চল সভাপতি।